আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি না, মানে এটা একটা এমন রাস্তা, এখান দিয়ে কন্টিনিউয়াসলি গাড়ি যাচ্ছে এবং কলকাতার সেই হাতে টানা রিক্সা পুরনো। কিন্তু তাছাড়া এইখানে কিন্তু গড়ে উঠছে এইবারের প্যান্ডেলটা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সিংহি পার্ক সার্বজনীন দুর্গাপুজোর কমিটির একেবারে যেখানে যেখানে পুজো হয় সেই পুজো প্রাঙ্গণে। আর ওদের যে মণ্ডপটা না দেখার মতনভাবে গড়ে উঠছে। আর এখানে কিন্তু পুরো লেখাই আছে নবচেতনায় অকাল বোধন। আর ওদের এবার হচ্ছে চুরাশিতম বর্ষ। প্যান্ডেলটা কিন্তু পুরোটাই যে মানে কি বলবো কাগজের উপর তৈরি হচ্ছে। মানে এইখানে কিন্তু তোমরা দেখতে পাবে যে পুরনো যে সমস্ত বই হোক বা ক্যালেন্ডার হোক, সেই সমস্ত জিনিসের কিন্তু দিয়েই এই প্যান্ডেলটা গড়ে উঠছে। মানে এখানে কিন্তু পুরো যে কাগজের কাজ সেটা হচ্ছে। মানে এই ধার থেকে আমি এটা ক্লোজে দেখিয়ে দিলাম। তাছাড়া আমি যদি দেখাই এইখান থেকে কিন্তু পুরো এইরকম লাগছে, মানে এইরকম সুন্দর একটা গেট মতন করা হয়েছে। এবং এই দিকটা যেরকম কালার হয়েছে এই দিকটাতেও সেরকম কালার হবে। তাছাড়া এইখানে না অনেক অনেক জিনিস আছে, আমি এটা দেখানোর চেষ্টা করব পরে। আর এখান থেকে কিন্তু বেশ লাগছে, মানে এই জায়গাটায় কিন্তু সব জিনিসগুলো গুছিয়ে কিন্তু রাখা আছে, মানে এখনও ইনস্টল করা হয়নি, পরে ইনস্টল করা হবে। এইখান থেকে কিন্তু এরকম লাগছে। আর উপরটা না, উপরটা দেখার মতো, মানে এখন আলো আলোটা খুবই কম তো, যখন পুজোর সময় আসবে তখন কিন্তু খুবই সুন্দর লাগবে। মানে সিংহি পার্ক কিন্তু তার আলাদাই, বাপরে বাপ, মানে সিংহি পার্ক তার আলাদাই একটা রূপে কিন্তু সেজে উঠছে দু হাজার পঁচিশ সালে। এই যে এই জিনিসগুলো কিন্তু এইখানে পুরো প্রস্তুত করা হচ্ছে, এরমভাবে কিন্তু পুরো কাগজ দিয়ে প্রস্তুত করা হচ্ছে। সেইগুলো কিন্তু মানে মণ্ডপের বিভিন্ন অংশে গিয়ে কিন্তু ইনস্টল করা হবে। এইখানেও কিন্তু সব জিনিসগুলো আছে এবং এখানে কিন্তু পুরনো বই, খবরের কাগজ, ইভেন কিন্তু কার বিয়ে, বিয়ের কার্ডও এখানে ইউজ করা হচ্ছে। যদিদাং হৃদয়ং মম।